আমার বাবা একজন সচিবালয়ের চাকরিরত অফিসার ছিলেন। সচিবালয় অফিসার, প্রায় 35 বছর উনি চাকরি করছেন এবং উনি সচিবালয়ে 35 বছর চাকরি করার পরে ঢাকা শহরে 1 ইঞ্চি জায়গা কিনতে পারেন নাই। মাগুরায় যে বাড়ি করছে, এখন বাড়ি করার পরে এখন ওই বিশাল প্রায় 150 শতকের উপরে বাড়ি, ওই জায়গায় খেত খামার করে খায়, মসজিদ পাশে একটা আছে, নামাজ পড়ে, আজান দেয়, এই কাজ করে। অথচ আজীবন সরকারি চাকরি করছে। আমার বাবা আমাকে যখন মাদ্রাসায় পাঠায়, আমার এখনও এই কথা কানে বাজে। আব্বা একদিন হুজুরকে বলে আসছিলেন, হুজুর এই যে দিয়া গেলাম, দেখেন আমার বাবা থাকে ঢাকায়, ওদের বাসা সাইনবোর্ডে, এখানে থাকি আমরা, আর আমাকে দিয়েছে তখন সেই যশোর শহরে একটা মাদ্রাসা। আমার বয়স তখন 8 বছর। কতটা অমানবিক হইলে এটা করতে পারে। আমি অমানবিক বলতেছি এই বর্তমান সময়ের অবস্থা বুঝে, কিন্তু তখনকার অবস্থা কিন্তু এটাই ছিল যে ছাত্রদেরকে মানুষ করতে হবে, তো মায়া রাখা যাবে না। ওস্তাদের কাছে দিয়ে সেই কথা বলতেছে যে হুজুর এই যে দিয়ে গেলাম, হাড্ডি আমার, মাংস আপনার। এটা একটা প্রচলিত কথা ছিল, হাড্ডি আমার, মাংস আপনার, যা মন চায় করেন, খালি বেঁচে থাকলে হলো, মানুষ বানানো চাই। এখন মনে হয় ওই কথা না বললে মানুষ হইতে পারতাম না। আর এখনকার ছাত্রদেরকে একটা ফুলের টোকা দিলে, একটু বকা দিলে হুজুর বা সোজা বাবার কাছে, গার্জিয়ানের কাছে বিচার দেয়। গার্জিয়ান একটু ক্ষমতা থাকলে এসে এই মাদ্রাসা বন্ধ করে দেবো, ওইটা করবো, সেটা করবো। এটা উচিত না। যে কোনো শিক্ষা, শিক্ষকের সঙ্গে যখন কেউ বেয়াদবি করে, সেটা দুনিয়াবি হোক আখিরাতের হোক, শিক্ষকের সঙ্গে যখন বেয়াদবি করে ওই সন্তান, ওই ছাত্র জিন্দেগিতে আল্লাহর কসম সে মানুষ হইতে পারবে না। প্রত্যেকটা লাইনে ওনারা ওস্তাদ একটা লাইনে, ওনাদেরও সাগরেদ আছে, আমরাও ওস্তাদ, আমাদেরও কিছু সাগরেদ আছে। এই সাগরেদরা যদি আমাদের সঙ্গে বেয়াদবি করে, আর যাই হোক, ও মানুষ হইতে পারবে না। হ্যাঁ, ভাইরাল হইতে পারবে, কিন্তু সব ভাইরাল তো ভাইরাল না। মিশা সওদাগর ভাইরাল কেউ চিনে? আবার আমাদের এই কিছু কিছু ভাইরাল আছে না, ওনাদের এফডিসিতে কিছু ভাইরাল আছে না, যাদেরকে নিয়ে ডিবি ডাক দিয়া বলে তোর নামের শুরুতে এটা কাটবি, আছে না? তো এই যে এরাও ভাইরাল, কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্যতা কারা এটা দেখতে হবে, আল্লাহর কাছে কবুলিয়াত কারা এটা দেখতে হবে। এই কারণে আপনাদের সন্তানদেরকে আপনারা যারা এখানে নিয়ে আসছেন, ওস্তাদরা মাঝে মাঝে একটু শাসন করবে, এটা ওস্তাদদের কাজ। তবে ওস্তাদদেরকেও বলি, এমন শাসন করবেন না যেটা হারাম। যেমন রাগের মাথায় ছাত্রদেরকে মারা, কোনো মানুষকে মারা ডাইরেক্ট হারাম। রসুল হাদিসে নিষেধ করেছেন, বিশেষ করে তালেবুল ইলমদেরকে নিষেধ মারা, বর্তমান সময়ে আরও নিষেধ। তো যতটুকু না করলে হয় ততটুকু দিতেই হবে এবং আপনাদেরও মানতে হবে যেন ছাত্রটা মানুষ হয়। এতটুকুই কথা, বাস আজকের মতো এখানেই, আর বেশি কথা না। আল্লাহ পাক গার্জিয়ানদেরকেও যেন এই হাফিজে কোরআন ছাত্রদের উসিলায় কিয়ামতের ময়দানে নূরের টুপি পরিধান করায় দেন এবং ছাত্রদের উসিলায় যেন গার্জিয়ানদেরকে জান্নাত নসিব করায় দেন। সকলে বলেন আমিন।